সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। এই ভিডিওগুলো কিন্তু আমার মোবাইলে অনেক দিন আগের করা, শীতের শুরুতে এই ভিডিওগুলো করা হয়েছিল। তখন কিন্তু আমরা পুরান বাড়িতে থাকতাম, সেই সময় এই ভিডিওটা করা। আমার শাশুড়ি মা এখানে আলুর দম রান্না করছে রাতের বেলা। আর আলুর দমগুলো একবারে নতুন আলু আর নতুন মটরশুঁটি দিয়ে রান্না করা হচ্ছে। এমন নতুন অবস্থায় কিন্তু আলুর দম খেতে অনেক ভালো লাগে। মটরশুঁটিটাও একবারে নতুন থাকে আর আলুগুলো একেবারে নতুন থাকে। নতুন আলু দিয়ে আলুর দম খেতে অনেক বেশি মজা লাগে। এখানে আমার শাশুড়ি মা পেঁয়াজ কাঁচামরিচগুলো সুন্দর করে ভেজে তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিল। এখন ভালো করে কষিয়ে তারপর আলুর দমগুলো রান্না করে নেবে। আর আমার শাশুড়ি মার হাত আলুর দম রান্না অনেক বেশি মজা হয়। আমরা মাঝে মাঝে আমার শাশুড়ি মাকে বলি আলুর দম রান্না করে দিতে। এখানে আলুর দমগুলো আগেই সেদ্ধ করে নেওয়া হয়েছিল, এখন বাগার দিয়ে দিচ্ছে। আর অল্প পরিমাণেই রান্না করেছি, বাসায় তেমন একটা লোক নেই, সবাই যার যার কাজের ব্যস্ত। এখন বাসায় আমরা কয়েকজন লোকই আছি, সেজন্য অল্প পরিমাণে রান্না করা হয়েছে। এখানে আলুর দমগুলো এখন সুন্দর করে ভুনা করে নেবে। আর এভাবে আলুর দম রান্না করে খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে। আমরা আলুটা এমনি তো অনেক বেশি খাই, আর এই যখন নতুন আলু বের হয় তখন আরও মজা করে আমরা আলুর দম খেয়ে নিই। আমার এই ছোট ছোট ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আলুর দম রান্না হয়ে গিয়েছে। এখানে এখন পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আর নতুন ধনিয়া পাতা কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এই অবস্থায় কিন্তু এই ধনিয়া পাতাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো এখন আলুর দমগুলো রান্না হয়ে গেল। তারপর আমরা একটা বাটিতে ঢেলে নেব আর সবাই মিলে একসাথে খেয়ে নেব। সবাই মিলে যে কোনো জিনিস খেতে অনেক বেশি মজা। আমরা বাড়িতে যারা যারা আছি, আমার বড় ছেলে, তারপর আমি, আমার ননদ, আমার শাশুড়ি, আমরা সবাই এখন একসাথে খেয়ে নেব। এই তো একটা পাত্রে এখন ঢেলে নিচ্ছি আলুর দমগুলো। সবাই কমেন্ট করে জানাবেন আলুর দমটা দেখতে কেমন হয়েছে। দেখতে যে জিনিস সুন্দর, খেতেও কিন্তু সে জিনিস অনেক বেশি মজার হয়। এই তো বাড়া হয়ে গেল। আর এখান থেকে অল্প একটু তুলে রাখবো। আমার ছোট ছেলেটা ঘুমিয়ে গিয়েছে, ওর জন্য এখন তুলে রাখছি অল্প একটু, তারপর আমরা খেয়ে নেব। একেবারে গরম গরম ধোয়া উঠছে আলুর দমে। এমন গরম গরম আলুর দম কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এই তো সবাই মিলে এখন খেয়ে নেবো। এখন চলে যাচ্ছি, যে রুমে সবাই বসে আছে সেই রুমে নিয়ে চলে যাচ্ছি। এই তো এখানে সবাই বসে আছে খাটের ওপর। এখন আমরা মজা করে আলুর দমটা খেয়ে নেব। আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা লাইক করে দেবেন আর সুন্দর করে একটা কমেন্টও করে দেবেন। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলুর দমটা।
এই তো এখন সবাই বসে পড়ছি, কেউ চামিচ দিয়ে খাচ্ছে, আবার কেউ কিন্তু হাত দিয়ে খেয়ে নিচ্ছে। যার যেভাবে খেতে ভালো লাগছে সে সেভাবেই খেয়ে নিচ্ছে। এখন সবাই মিলে মজা করে আলুর দমটা খাবো। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।